টোটাল এই ফ্যানটা 190 টাকা।
90 টাকায় বডি, 9 ইঞ্চি
এটা কয় ইঞ্চি পাকা ভাই? সরাসরি অয়েল স্টার কোম্পানি থেকে ফ্যানের পার্টস বিভিন্ন রকম আইটেম নিয়ে ব্যবসা করুন। রিমোটে চাপ দিলাম, ফ্যান চলে গেছে। ফুল বডি মাত্র 380 টাকা থেকে আপনার পছন্দ অনুযায়ী যে কোনো ফ্যানের বিভিন্ন রকম পার্টস পাতি নিয়ে আপনার মন মতো ডিজাইন করতে পারবেন, সাজাইতে পারবেন, তৈরি করতে পারবেন। যারা ভালো মানের ব্যাটারি খোঁজেন ফ্যানের জন্য সকল ধরনের ব্যাটারি পাবেন এখানে।
মিনি।
কম পুঁজিতে শুরু করা যায় এই ব্যবসা, এই সুযোগ প্রথম আপনাদেরকে অয়েল স্টার দিচ্ছে, যেখানে লক্ষ লক্ষ টাকা লাগতো, এখন আপনার পছন্দ অনুযায়ী হবে। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাইজান, mainul vlog উপস্থিত, অনেক ভালো আছি ভাইজান।
জি আচ্ছা বড় ভাই, আপনার হাতে অনেক ফ্যান দেখতেছি হাতের সামনে, এর মধ্যে একটা চমৎকার কিউট ফ্যান দেখতেছি ছোট, এটা দিয়ে আমরা শুরু করি, ঠিক আছে?
জি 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 জি, ছোট। জি, এটা আসলেই কিউট, এটা দেখতেও সুন্দর। এটা হলো বেবি ফ্যান বলে, কেউ পকেট ফ্যান বলে।
হ্যাঁ আচ্ছা, একটু ফ্যানটা দেখান আমাদের।
আচ্ছা, এটার একটা বৈশিষ্ট্য হলো দেখেন, এটার বাতাস,
হ্যাঁ, ও
এটার বাতাসটা বাজারের অন্য অন্য ফ্যানের চেয়ে অনেক বেশি।
আচ্ছা, তাহলে সেক্ষেত্রে এটার দাম কেমন?
এটা বেশি বেশি। এক দুই হলো, এটা হলো পাইকারি মূল্য, আমরা সাধারণত বলতে চাই না, তারপরে আপনি বলছেন যেহেতু 160 টাকা।
160 টাকা।
জি, এটার মধ্যে আপনার একটা 2000 এম্পিয়ারের একটা লিথিয়াম ব্যাটারি দেওয়া হয়, এই কারণে সাধারণত মার্কেটের চেয়ে এটার দাম একটু বেশি মনে হয়।
হ্যাঁ আচ্ছা,
আর যদি মোবাইল ব্যাটারি দিয়ে তৈরি করা হয়, এই ফ্যানটার দাম কম হবে।
ও কম হবে।
জি, আর এটার মধ্যে আরও একটু কারণ হলো ব্যাকআপ বেশি থাকে।
হ্যাঁ
দেখেন এটার মধ্যে একটা বিএমএস সার্কিট ব্যবহার করা হয়।
আচ্ছা, বিএমএস।
জি, এই সার্কিটটা ব্যবহার করা হয়, যার কারণে ব্যাকআপ বেশি থাকে।
হুম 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 আচ্ছা,
আর এটার মধ্যে একটা সুইচ ব্যবহার করা হয়।
হুম আচ্ছা
হ্যাঁ, তো এই ফ্যানটা নিয়ে, পকেট ফ্যান নিয়ে আপনারা এটা 250-300 টাকা বিক্রি করতে পারবেন, এটা ভালো বিজনেস হবে।
আচ্ছা।
জি
অনেকে কিন্তু আবার বলে যে ভাই আমি তো 70-80 টাকায় ফ্যান বাজারে পাওয়া যায়
জি জি, ওগুলো হলো মোবাইল ব্যাটারি দিয়ে।
মোবাইল ব্যাটারি দিয়ে।
জি, এবং সার্কিট থাকে না।
হ্যাঁ, সার্কিট থাকে না।
জি,
আচ্ছা, তারপরে?
তারপরে দেখেন একটা ফ্যান আছে আপনার, এটাও আপনার মিনি ফ্যান বলা হয়।
হুম আচ্ছা,
জি, এই ফ্যানটাও আপনারা অল্প মূল্যে কাঁচামাল নিতে পারবেন, বডি নিতে পারবেন, আলাদা নিয়ে নিজেরা মোবাইল ব্যাটারি দিয়েও ফিটিং করতে পারবেন, লিথিয়াম ব্যাটারি দিয়েও ফিটিং করতে পারবেন।
হুম আচ্ছা
তো যেহেতু ব্যাটারি কম দাম বেশি দামের আছে, সেহেতু আপনারা এটার কস্টিং 70 থেকে শুরু করে বিভিন্ন দামে তৈরি করতে পারবেন,
আচ্ছা, 70 টাকার ভিতরেও করা যাবে, 70 টাকার ভিতরেও এই ফ্যানটা করা যাবে, ঠিক আছে?
করা যাবে, করা যাবে।
হ্যাঁ আচ্ছা
জি, তো সেই ক্ষেত্রে আমরা যদি নিজস্বভাবে ব্র্যান্ডিং করে তৈরি করে দিই, সেখানে আমরা ভালো ব্যাটারি দিই, দাম একটু বেশি পড়বে।
আচ্ছা ঠিক আছে।
জি, এরপরে আরেকটা ফ্যান আছে, লাইট ফ্যান।
হ্যাঁ,
এই যে দেখেন, জি, লাইটও চলবে, ফ্যানও চলবে।
লাইট ফ্যান, লাইট চলবে, ফ্যানও চলবে।
এই যে দেখেন, লাইটও চলবে, সুইচ করা আছে।
ও লাইট জ্বলে গেছে, আলাদা আলাদা সুইচ করা আছে। আচ্ছা
এই ফ্যানের বডিও আমরা আপনাকে দিতে পারি।
হ্যাঁ
হ্যাঁ, এই ফ্যানের বডিও পাবেন। আরেকটা ফ্যান আছে, লাইট ফ্যান বিভিন্ন কালারের হয়।
হুম হুম
হ্যাঁ, আরেকটা বডি আছে দেখেন, এই বডিটাও আমাদের কাছে আপনারা পাবেন।
আচ্ছা, হ্যাঁ,
জি, এটাও আপনার ডাবল লিথিয়াম ব্যাটারি দিয়ে তৈরি করতে পারবেন, একটা অথবা দুইটা। দুইটা ব্যাটারি দিলে দাম একটু বেশি পড়বে, ব্যাকআপ বেশি থাকবে।
হুম,
তো আপনাদের পছন্দ সুবিধার জন্য মতোভাবে আপনারা নিয়ে ফিটিং করবেন।
সুবিধা যেভাবে হয়। আচ্ছা ঠিক আছে, মূলত এখান থেকে এসকেডি বা মানে আদার্স যত আইটেম লাগে সব কিছু আপনি নিয়ে কাজ করবেন,
জি জি জি, এটার ফুল বডি নিতে পারবেন মাত্র 190 টাকা। এটাতে DC fan, solar fan, AC fan সব কিছু বানাইতে পারবেন।
সব বানাইতে পারবেন।
জি, হাই স্পিড পাখা সহ।
ঠিক আছে, টোটাল ফ্যান সহ পাকা সহ, শুধু মোটরটা আলাদা দাম এবং হচ্ছে অন্য কিছু লাগলে আলাদা, সব আলাদা।
জি জি, আলাদা নেবেন, আলাদা নেবেন। হ্যাঁ জি, তলা সহ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তারপরে?
জি, দেখেন এই বডিটাকে আপনি সোলার বানাইতে পারবেন, এসি বানাইতে পারবেন, ডিসি বানাইতে পারবেন, রিমোট ফ্যান বানাইতে পারবেন, চার্জার ফ্যান বানাইতে পারবেন।
হুম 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 আচ্ছা, সব কিছু হবে 380 টাকা।
মাত্র টোটাল বডি 380 টাকা।
আচ্ছা, যদি আপনার কাছ থেকে রেডি ফ্যানটা নিতে চায়, এই ফ্যানটাই যদি কেউ এই অবস্থায় ব্যাটারি সহ কমপ্লিট নিতে চায় সেক্ষেত্রে?
জি জি, এটা বিভিন্ন ফরম্যাটে আমরা করে দিই, 2000 থেকে 3500, 4000 ভিতরে করে দিই।
হ্যাঁ, মানে 2 থেকে 4,000 টাকা পর্যন্ত করা যাবে, মানে এত হেভি।
হ্যাঁ, এত হেভি বিভিন্নভাবে করে দেবে এবং এই ব্যাটারিগুলো দেওয়া হয় দেখেন।
আচ্ছা, এই যে ব্যাটারিগুলো দেওয়া থাকে, মানে কে কোনটা দিয়ে নিতে চান, ঠিক আছে।
জি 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 জি
এর আগে আমরা প্রাইস বলছিলাম একটা 2000 টাকা বা 2500 টাকা বলছে, দাম বেশি। আসলে এটার দাম বেশি কেন বা কেন বেশি হয়েছে এই বিষয়টা ভাই আমাদের একটা পার্থক্য দেখাইছে।
জি, এই যে দেখেন, এই ফ্যানটার দাম মাত্র 750 টাকা,
হ্যাঁ হ্যাঁ, তাহলে দেখতে তো একই রকমই, 750 আর হলো কোথায় 2000 টাকা বা 2500 টাকা পরে।
একই রকম 2200 টাকা, 2500 টাকা। হ্যাঁ হ্যাঁ, পার্সের উপরে, ফরম্যাটের উপরে, ইউজ কি ধরনের করব, ইউজ কি ধরনের করব ওইটার উপরে।
হ্যাঁ, তাহলে এটা হচ্ছে পার্টসের উপরে ডিপেন্ড করে আপনি কোনটা নিচ্ছেন। হুম হুম হুম, এটার উপরে। আচ্ছা
যা চমৎকার প্রোডাক্ট দেখাচ্ছি আপনাকে, যেটা ঝড়ের বেগে বাতাস।
আচ্ছা আচ্ছা, ঝড়ের বেগে বাতাস হবে, বাবা রে,
হ্যাঁ, এবং এটার ভিতরে এই যে মোটরটা ব্যবহার করা,
ও হেভি হাই স্পিড মোটর।
এবং আমাদের ওয়েল স্টার মানেই গ্যারান্টি, 1 বছরের গ্যারান্টি
আচ্ছা, হুম
দিয়ে এটা বিক্রি করার দায় আমরাও দিয়ে দিচ্ছি।
হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
স্টিলের তলা, হেভি নেট, 5 পাতা পাখা। হ্যাঁ, মানে এটা হলো আনকমন কালার, এবং এটার বাতাস আমি আপনাকে দেখাচ্ছি। এই যে দেখেন,
ওরে ভাই সব উড়ায় ফেলতেছে।
এই যে দেখেন, হ্যাঁ, এই যে দেখেন অবস্থা কি।
হ্যাঁ, সুপার বাতাস, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, এটাকে বলা হয় high speed fan.
হ্যাঁ, High speed fan.
এটা নিয়ে বিভিন্ন কারখানায়, বিভিন্ন ফ্যাক্টরিতে, বাসা বাড়িতে বেশি বাতাসের জন্য আপনারা এটা নিতে পারেন।
হুম,
এবং এটার 1 বছরের গ্যারান্টি সহ মার্কেটের সেরা ফ্যান, ওয়েল স্টার ব্র্যান্ডের, আমাদের নিজস্ব ব্র্যান্ডের, এবং খোদাই করে নাম লেখা আছে ওয়েল স্টার।
আচ্ছা, স্টিল তলা। আচ্ছা, হুম, অনেকে কিন্তু জনি ফ্যান নামে চিনতো ভালো।
অনেকে জনি ফ্যান নামে চিনেন।
হ্যাঁ ঠিক আছে, জনি ফ্যানের সুপার বাতাস হইতো, এমন ফ্যানগুলো এখন মার্কেট থেকে উঠে গেছে অনেক কস্টিং হওয়ার কারণে, লোকাল ফ্যানগুলো এসে যাওয়ার কারণে।
জি জি, কস্টিং হয়। জি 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 জি
ঠিক আছে, তো এখন আপনি যেটা দেখাচ্ছেন সেই জনি ফ্যানের ফিলটা আমি পেলাম ভাই।
জি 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 জি,
ঠিক আছে, তাহলে এটা কেমন দাম বা কি?
এটার দামটা হলো আমাদের paikari দাম যারা বেশি পরিমাণে নেবেন তারা মোটর বডি নিয়ে যদি আলাদা ফিটিং করেন আপনাদের কস্টিং কম পড়বে, কোয়ালিটি ভালো হবে। এটা হলো কস্টিংটা ডিপেন্ড করে ভিতরের পার্টসের উপরে। তবে আমাদের ওয়েল স্টার ব্র্যান্ডে যারা নেন তাদের কাছে আমরা 750 টাকা paikari দিচ্ছি,
হুম হুম মাশাআল্লাহ, হ্যাঁ 750 টাকা।
paikari. আর দোকানে বিক্রি হয়েছে 1000 থেকে 1200 টাকা।
হ্যাঁ আচ্ছা, হুম
এই আর যদি চিন্তা করেন যে না আপনারা কম কস্টে নেবেন, তাহলে আপনারা বডি নিয়ে কম দামি পার্টস দিয়ে বানাইতে পারবেন।
হুম আচ্ছা, সব অপশনই আছে, ঠিক আছে।
জি, সব অপশনই আছে।
তারপর কি আছে বড় ভাই?
জি, এরপরে আমাদের দেখেন মিনি ফ্যান, এই বডিটাও আমাদের কাছ থেকে নিতে পারবেন, বডি নিয়ে বানাইতে পারবেন, খুব কম খরচে আমরা দিব।
হুম আচ্ছা,
লাইট ফ্যান আছে, লাইট ফ্যানও বডি নিয়ে বানাইতে পারবেন। এই যে দেখেন আপনার ফ্যানও চলতেছে, লাইটও চলতেছে, দুইটাই
হুম আচ্ছা, হ্যাঁ,
পারবেন আপনার 35 টাকায়, শুধু 35 টাকায়, শুধু বডি।
শুধু 35 টাকায়। আচ্ছা, টোটাল বডিটা পাকা সহ, পাকা সহ, পাকা সহ, ঠিক আছে।
আমরা দাম বলতে চাই না, বলাটা পাখা সহ, হ্যাঁ পাখা সহ।
ইয়ে দেখতেছি।
এই যে দেখেন এই ফ্যানগুলো এইভাবে রাখার অর্থ হলো এইভাবেই কার্টুন হয়।
আচ্ছা, এভাবে কাটুন।
এটা আমরা রেডি করে রাখছি ডেলিভারি দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে,
এই ফ্যানের বডিও আমার কাছে আপনারা পাবেন, সমস্ত বডি পাবেন, নেট পাবেন, ব্যাটারি পাবেন ভালো মানের।
সব পাওয়া যাবে, সমস্ত বডি। হ্যাঁ, ব্যাটারি পাবেন। আচ্ছা, তারপর উপরে আর অনেক মডেলের ফ্যান আছে কিন্তু আপনার।
জি, উপরে অনেক মডেলের ফ্যান আছে রেডি করা হয়, ডিফেন্ডার,
আচ্ছা, এই ডিফেন্ডার, এই যে দেখেন এখানে ডিফেন্ডার, ওদিকে ডিফেন্ডার, অনেকে ডিফেন্ডার চায়না খোঁজেন।
জি অরিজিনাল চায়না।
হ্যাঁ, এগুলো তো অরিজিনাল চায়না।
জি
আচ্ছা, কেউ চাইলে ডিফেন্ডারের প্রাইস চাইলে সেটাও হোয়াটসঅ্যাপ আপনারা নিতে পারবেন।
জি,
সারা দেশ থেকে কেউ যদি না আসতে পারে কুরিয়ারে নিতে পারবে না।
কুরিয়ারে, কুরিয়ারে আমাদের মাল কুরিয়ারেই যায় বেশিরভাগ।
আচ্ছা, এখন অনেক নতুন উদ্যোক্তা আছে, আপনি এর আগের ভিডিওতে লাইট টাইট কিভাবে ফিটিং হয়, কিভাবে তৈরি হয়, কেমন পুঁজি লাগে সেটা দেখাইছিলেন আমাদের পূর্বের ভিডিওতে।
জি জি জি
তো এই ভিডিওতে কি আমাকে বলবেন যদি কেউ ফ্যানের বিজনেস, লাইটের বিজনেস দুইটা একসাথে করতে চায়, হ্যাঁ, অথবা শুধু ফ্যানের বিজনেস করতে চায়, সেক্ষেত্রে আপনার কাছ থেকে বেসিক কিছু অল্প একদম সর্বনিম্ন শুরু করতে চায়, ঠিক আছে, সেক্ষেত্রে 2, 4টা 5টা মডেল দিয়ে করলে কেমন মানে খরচ পড়বে?
জি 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 জি, এটা হলো এক একটা মডেল থেকে তারা তাদের সাধ্য অনুযায়ী তারা একটা পরিমাণ মোটামুটি paikari পরিমাণ আর কি, ধরেন 1 ডজন 2 ডজন, হ্যাঁ এরকম, হ্যাঁ 1 পিস 2 পিস দেওয়া সম্ভব হয় না, কারণ অনেকগুলো পার্টস থাকে, এগুলি খুঁজে বের করতে হয়।
হ্যাঁ হ্যাঁ এরকম। আচ্ছা, দাম। হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে মোটামুটি আমি কি ধরে নিতে পারি 10 থেকে 20 হাজার টাকা স্টার্ট করতে পারবে?
হ্যাঁ পারবে অবশ্যই, কারণ একটা বডির দাম হলো 380 টাকা মাত্র।
হ্যাঁ হ্যাঁ, সেটাই।
পারবে।
তাহলে 2 ডজন করে নিল, স্টার্ট করলো, সাহস বাড়াইলো, আস্তে আস্তে প্রয়োজন সাপেক্ষে সে হয়তো আপনার কাছ থেকে প্রোডাক্ট নিবে।
জি জি জি, বাড়াইলো, ব্যবসা করলো, হ্যাঁ
যেহেতু আপনি তাকে লাইন দেখাই দিবেন, আশা করি আপনার কাছে আপনার হাত ধরে একটা বেকার ভাই, একজন মানে হচ্ছে বর্তমানে যে হতাশায় বসতো, অনেকে আছে প্রবাস থেকে ফিরে আসছে, সেই মানুষটা যেন একটা কর্মসংস্থান খুঁজে পায় আমাদের এই তথ্যের মাধ্যমে, সেই লক্ষ্যে কিন্তু আমরা কাজ করতেছি।
জি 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 জি,
ঠিক আছে বড় ভাই? তো আমার কথা হচ্ছে যার যেটা দরকার, অনেকে হয়তো আপনাকে বিরক্ত করতে পারে, হ্যাঁ, যে ভাই আমি জানবো, জানার আগ্রহ আছে।
না না না, হ্যাঁ
আমি যেরকম দেখছি আপনি ঠান্ডা মাথায় সুন্দর করে বুঝান কাস্টমারকে, নেক বা না নেক, এটা কিন্তু অনেক বড় পাওয়া, সবাই এটা করে না।
জি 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 জি, চেষ্টা করি।
ঠিক আছে? আর হ্যাঁ, আর আমরা যেভাবে আপনার এইখানে অফিসে এসে দেখাইছি, অনেকে তো ভয়ও পাইতে পারে যে ওনার কাছে গেলে মনে হয় লক্ষ লক্ষ টাকার মাল কিনতে হবে।
জি, না না,
আচ্ছা <laughs> দর্শক, এটা কিন্তু একটা সুযোগ।
জি
আচ্ছা, আর কি কি পাওয়া যায় আপনার কাছে মূলত?
জি, এই যে দেখেন, এই যে চায়না বডিটা, এটা অরিজিনাল চায়না।
হুম,
এই ফ্যানটা আপনার এটার এসকেডি কোথাও পাবে না 100-র কমে।
আচ্ছা,
আমার কাছে যদি কেউ আসে আমি চেষ্টা করব কমে পরিমাণে কমে যদি কেউ নিতে চায় দেওয়ার চেষ্টা করব,
স্টার্ট করার জন্য, শুরু করার জন্য, শুরু করার জন্য।
স্টার্ট করার জন্য। হ্যাঁ
আচ্ছা, এগুলার দাম আবার এক একটা এক এক দাম পরে
হ্যাঁ, এক একটা এক এক দামের আছে, তারা যোগাযোগ করলে আমরা দাম দিয়ে দিব।
দিয়ে দিবেন।
জি, পরিমাণের উপরে।
এটা তো বলতে পারি, যেহেতু আপনার কাছ থেকে নিয়ে হোলসেল করবে, আবার হোলসেলার যে একজন হোলসেলার সে দোকানে দোকানে রিটেল দোকানদারদেরকে দিবে, তাহলে তো ভালো দাম না হলে পারবে না।
জি, রিটেল করবে। আমি চেষ্টা করব দাম কমে দেওয়ার জন্য, যেহেতু আপনারও এইদিকে একটা মানে পরামর্শ দিতেছেন যে যাতে তারা দামটা কমে পায়, নিয়ে তারা বিজনেস করতে পারে, আমি চেষ্টা করব।
অবশ্যই, নিঃসন্দেহে, অবশ্যই, ঠিক আছে।
জি
আচ্ছা, এখন আমি একটু ভাইয়ের পরিচয়টা আবার একটু দিতে চাই, ঠিক আছে?
জি জি,
প্রথম পরিচয় ওনার ব্যক্তিগত, উনি একজন শিক্ষক, শিক্ষকতা করে, হ্যাঁ শিক্ষকতা করে উনি আবার এই বিজনেস লাইনে আসছে।
শিক্ষক ছিলাম।
এটার উদ্দেশ্যটা হচ্ছে ওনার ওখানে সম্মানও ছিল, এখনও সম্মান আছে, এবং সম্মানের সাথে সাথে আপনাদেরকে এটা মেসেজ দিচ্ছে যে আপনি যে কাজেই থাকেন, আপনি বিজনেসে আসেন, বিজনেসের উপরে কিছু নাই, উদ্যোক্তা হন, স্বাধীন থাকেন, কাজ করেন, অবশ্যই।
জি জি জি, উদ্যোক্তা হন, স্বাধীন থাকেন, সম্মানের সাথে কাজ করেন, মানুষের সেবা করেন। এটা একটা সেবামূলক ব্যবসা, মানুষের উপকার হয়, আবার ইচ্ছা করলে ক্ষতিও করা যায় 2 নম্বর মাল দিয়ে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ক্ষতি করা যায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তা আমরা 2 নম্বর মাল না দিই, ভালো মাল দিই।
হ্যাঁ, যে মানুষটা 2 নম্বর দিবে, 2 নম্বরই করবে, সে আরেক জায়গায় গিয়ে হয়তো ভুগবে।
জি
এমন হইতে পারে আপনি খুব সুন্দর করে জিতে গেছেন এক কার্টন মাল 2 নম্বরই করে, হ্যাঁ এক পিস মালে 2 নম্বরই করে 500 টাকা, আপনার এমন হইতে পারে ডাক্তাররা 5000 টাকা ভিজিট দিয়ে আবার দেখাই দিব, তাহলে 500 নিলেন, 4500 বললেন।
জি জি জি
তো এই 2 নাম্বারই করে ব্যবসা করেন না, নিয়ত সহি করেন, ইনশাল্লাহ আল্লাহ তাআলা বরকত দিব অল্পর মধ্যেই, ঠিক আছে?
জি
তো আপনি এত টাকা লাগে না রে ভাই জীবনে উপভোগ করতে, জীবনটাকে উপভোগ করতে। দেখেন এখানে ব্যাটারি কতগুলো ক্যাটাগরি আছে, মার্কেট থেকে যখন ব্যাটারি কিনবেন ভালো মতো যাচাই করে কিনবেন, এখানে কিন্তু রিকন্ডিশন ব্যাটারি মার্কেটে অ্যাভেলেবেল, সুতরাং যার কাছ থেকে নেন দেখে শুনে বুঝে নেন, কি ভাই?
জি জি জি
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে ভাই, ধরেন একজন উদ্যোক্তা আপনার কাছে আসবে, বসবে, শিখবে যে ভাই আমি আসলে আপনার কাছ থেকে মাল নিব, কিন্তু কিভাবে ফিটিং করব সেটা আমি জানি না, পারি না, তাহলে আমাকে কে শিখিয়ে দিবে?
জি জি জি। তবে এ ব্যাপারে আমি বলবো, যারা নাকি ফ্যানের বডি আমার কাছ থেকে নিতে আসে, তারা আসলেই দেখতেছি যে ভালো নলেজ রাখে।
হুম, আচ্ছা,
অর্থাৎ তারা ডিসি ফ্যান, সোলার ফ্যান, বিভিন্ন পার্ট সম্পর্কে তাদের ভালো ধারণা বিভিন্নভাবে কিভাবে তারা অর্জন করছে আমি জানি না, তবে কম যদি কেউ আসেও তারপরে দেখা যায় তারে শিখাইতে যাই দেখি যে সে আমার চেয়ে ভালো বুঝে।
হুম, আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, মানে এটা কি এখন অনলাইনের যুগ, আমাদের অনলাইনের মাধ্যমে তথ্য পেয়ে মানুষজন
হ্যাঁ, অনলাইনের যুগ। তো সেই ক্ষেত্রে আমি শুধু আমার কাছ থেকে শিখবে তা না, যারা নাকি এরকম, যারা নাকি জানে বুঝে, যারা বডি নিতে আসে, আমি তাদেরকে আহ্বান করবো যে আমাকেও আপনারা কিছু পরামর্শ দিবেন, আমিও আপনাদের কাছ থেকে পরামর্শ নিয়ে ব্যবসার শরিক হতে চাই।
হ্যাঁ ব্যবসা শুরু করতে চাই।
জি
ঠিক আছে, যেমন এই ফ্যানটা আমরা একটু আবার চালায় দেখাইতে চাই।
জি জি জি
ঠিক আছে, রিমোটের মাধ্যমে ফ্যান চলে, আমি একটু দেখাই, দেখেন, মানে হচ্ছে এটা কিন্তু আমরা শুরুর দিকে আপনার দেখাইছি।
জি
এই দেখেন, এটা আপনি ভলিউম বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। এই যে দেখেন বাড়াচ্ছি, বাড়াইলে আপনার ফ্যানটা মুভ করে করে চারদিকে বাতাসটা ছড়িয়ে দিবে।
জি
ঠিক আছে, এই যে একদম লাস্ট, হ্যাঁ হাই স্পিডে চলতেছে।
জি, অনেক বাতাস। জি
তারপরে আপনার এই কমাই দিলাম, এখন ফ্যান চলতেছে।
জি
অন্ধকারে বসে থাকবেন, এই যে আলোর ব্যবস্থা দেখছেন, মানে এইটার মধ্যে ম্যাজিক।
জি
আর এই ম্যাজিকটা, এই জাদুটা সম্পূর্ণ কার কাছ থেকে পাইছেন ভাই একটু বলেন?
হ্যাঁ, জি জি, এই জাদুটা পেয়েছি আমার কাছ থেকে, যারা বডি কিনে নেয় তাদের কাছ থেকে, যিনি নিয়ে ফিটিং করছে।
যিনি ফিটিং করছে নিয়ে।
আমি প্রথম এই রিমোট ফ্যান ফিটিং করার ফর্মুলা পাই নাই, কিন্তু যিনি বডি কিনে নিছে উনি আমাকে ফোন করলো যে আমি রিমোট ফ্যান ফিটিং করছি কীভাবে, ভাবে এইভাবে এইভাবে।
মাশাআল্লাহ
আমি আবার ওনার কাছ থেকে শুনে অনুপ্রাণিত হয়েছি। আমি আসলে কাস্টমারদের কাছ থেকে অনেক কিছু শিখি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ওকে, তো দর্শক যদি ভালো লাগে, মনে হয় যে আসলে গুরুত্বপূর্ণ একটা ভিডিও mainul ভাই দিলেন, ঠিক আছে, তাহলে সেভ করে রাখবেন, ফলো করে রাখবেন এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে।
জি জি।
আর ভাইয়ের কাছ থেকে যে কোনো পরামর্শের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেন। আশা করি ভাই আপনাদেরকে সাপোর্ট দিবে, শিখাই দিবে, বুঝিয়ে দিবে যে আপনি কিভাবে বিজনেসটা স্টার্ট করবেন। অবশ্যই প্রথম দিকে অল্প করে শুরু করলেও ভালো পণ্য নিয়ে ব্যবসা করেন, সেটাই প্রত্যাশা করি। আর যোগ যাচ্ছে, আধুনিক হচ্ছে, আধুনিকতার সাথে আপনাকে নিজেকে মুভ করেন, সে প্রত্যাশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।